নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিডিওর প্রথমে আপনাকে মার দর্শন করে দিলাম। আর এই যে কাঁচা ফুলের মালা গেঁথে মার গলায় সকাল সকাল আমি পরিয়ে দিয়েছি। আর এই যে বাকিটা অবস্থা, তো এখানে তারপরে চলছে ফল কাটাকুটি। তো এখানে ফল কাটাকুটি হচ্ছে। আর আপনাদের একটা জিনিস দেখা, এটা হচ্ছে হলুদ বাটা, যার মধ্যে বেলপাতা, দুব্বা আর আমের মুকুল আছে। আপনারা কি হলুদ বেটে মেখে স্নান করেন বলেন তো? আমাদের তো এটাই চলে। আর এখানে হচ্ছে পুজোর সব সরঞ্জাম, আপনাদেরকে সব দেখিয়ে দিচ্ছি। আর এই যে হচ্ছে ছোটো সরস্বতী, যার আজকে হাতে খড়ি। হ্যাঁ, তো এই যে আমি ঝটপট রেডি হয়ে এদিকে লুচি আলু ভাজা তৈরি করে মার ওখানে পাঠিয়ে দিয়েছি। আর সব কিছু গোছ গাছ দিয়ে দিয়েছি। আর এখানে শুধু লাস্ট স্টেপ হচ্ছে খিচুড়ি রান্না, যেটা মানে হয়নি যেহেতু ঠাকুরমশাই আগেই চলে এসেছেন, অলরেডি পুজোয় বসে গেছেন। এদিকে পুজো হচ্ছিলো আর আমাদের এদিকে এই যে খুন্তিটা নড়ছিল। তো শেষ পর্যন্ত এটা করে সম্ভব হয়ে ওঠেনি। তো পরে থেকে সবার হাতে অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম এমনি, যেহেতু পুজোর জন্য করা। তো এখানে এই যে চলছে, আর অনেকটা লেট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম বন্ধ করে যাই পুজোর এখানে। এখানে দেখেছি পুজো সে শুরু হয়ে গেছে, আর এখানে রীতিমতো পুজো চলছে। আর এখানে আমার দাদা পুজোতে বসে গেছে, আর এখানে সবাই চলে এসেছিল। এখানে মা আছে, বাবা আছে, আর এই যে আমার মা এখন নামলো। মানে পুজোর দিন এত কাজ পড়ে যায়, আর সকাল সকাল সব সরঞ্জাম, এটা ওটা, বাড়ির পুজো, সব কিছু মিলে মানে কাজটাই শেষ হতে চায় না। যেই পুজোটা শেষ হলো সে কাজও শেষ, কিন্তু থেকে যায় সেই শুধু খাওয়া দাওয়া। তো এখানে পুজো শুধু পুজোই হচ্ছিলো, আর সেই ঢাক ঢোলের আওয়াজ আমার যেটা অত্যন্ত প্রিয়, কার কার ঢাকের আওয়াজ শুনতে ভালো লাগে নিশ্চয়ই জানাবেন। আর এখানে হচ্ছে মার চক্ষুদান, যেটা আমাদেরকে দেখতে নেই, তাই এটা ঢেকে করা হয়, তাই এটা ঢেকে করা হচ্ছে। আর এই যে দেখছি যে আরেকটা মিনি সরস্বতী চলে এসেছে, এসে মাত্র ওর গাল টিপে দিলাম যাতে আমার মন খারাপ হয়ে গেল। কিন্তু এত কিউট লাগছিলো না ওকে দেখে, না টিপতে থাকতেই পারলাম না। তো এরা ঘুরতে ঘুরতে চলে এসেছে পুজোর মাঝখানে, একটু ওকে আদর করে দিলাম। আদর করে দেওয়ার পর আবার পুজো দেখতে বসে গেলাম। তো আমার পুজো দেখতে বরাবরই ভালো লাগে, যতক্ষণ না পুজো শেষ হয় আমার ইচ্ছে করে না। যে বলেছিলাম না চলে এসে যে আবার আসছে র্যাম্প ওয়াক করতে করতে, কিন্তু ওই আর আসতে চাইছে না, কারণ আমি ভিডিওটা অন করে রেখেছিলাম, তাই মুখটা ফুলিয়ে দূর থেকে দাঁড়িয়ে আছে। চলুন, এখানে দেখতে পাচ্ছেন বাবা, কাকিমা, জেঠিমা, বৌদি, ভাই, বোন, দাদা, মা সবাই দাঁড়িয়েছিল, পাড়ার প্রতিবেশী।
সবাই এসেছিলো অনেকেই, যেহেতু আমাদের পুজো তো বাড়ির মধ্যে হয় না, যেহেতু রাস্তায় ছোটো মোটো একটা প্যান্ডেল করার মাধ্যমে করা হয়, তো সবাই যেন আসতে পারে, ইতস্তত না করতে পারে। তো এখানে প্রায় পুজোটা হচ্ছে। আর এই যে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই প্রস্তুত। এখন চলুন পুষ্পাঞ্জলিটা দিয়ে দিই। এবার পুষ্পাঞ্জলি দেওয়ার পর এখন মার আরতি শুরু হবে। এই বছর মানে এটা হয়ে গেলে আবার এক বছর অপেক্ষা বলুন, প্রতিটা জিনিসের জন্য আমাদের এক বছর অপেক্ষা করতে হয়। কতটাই না দুঃখ কষ্ট যন্ত্রণা, এই এক বছরে কত কিছু পার করি, তারপর আবার সেই দিন আবার শুরু হয়ে যায় সেই সংগ্রাম। তো প্রত্যেকটা দিন প্রত্যেকটাই এক একটা নতুন অভিজ্ঞতা আর নতুন পরিস্থিতি মোকাবেলা করার মতো সামর্থ্য নেওয়া হয়। আর এই সরস্বতী পুজোর জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। তো এখানে পুজোটা শেষ হওয়ার পর আরেকটা দেখাই, এই যেখানে হাতে খড়ি হচ্ছে, আমার ভাইজিরই হয়েছিল কিন্তু সেটা আমার তোলা হয়নি যেহেতু আমি ব্যস্ত ছিলাম। তো এখানে আরেকটি বাচ্চা রয়েছিল, তো ভাবলাম সেটি তুলে আপনার দেখাই। এই যে হাতে খড়ি হচ্ছে, হুম, বাচ্চাটাকে পরিয়ে হাতে খড়ি। আমাদের এখানে তো বাচ্চাদের মানে যে যে পারে, মানে ম্যান্ডেটারি না, যে যে পারে হাতে খড়ি দিয়ে বাচ্চা পড়াশোনাটা শুরু করে। তো এখানেও তাই হচ্ছে। আর এই যে যজ্ঞের জন্য হুম সব কিছু রেডি করে হচ্ছে।
ভালো করে, ভালো করে, ভালো করে। মা দেখলো, সরস্বতী মা দেখলো, প্রণাম করলি তুই। আরেকবার কর, আরেকবার কর।
এই যে সেই বাচ্চাটা রেখে তাকে বারবার প্রণাম করতে বলা হচ্ছে। ছোটো বাচ্চা তো কিছুটা হলেও ওরা বুঝতে পারে না যে কী করবো। আর এখানে যজ্ঞ শুরু হয়ে গেছে, আর যজ্ঞ হয়ে গেছে।
ওই যাক পুকুরিয়াতে তুলবা ফটো।
তো আমাদের প্রায় পুজো শেষ হতে দশটা সাড়ে দশটা এরকম বেজে গেছিলো, আর পুজো হয়ে গেছিলো দশটা সাড়ে দশটার মধ্যে।
একটু ফল ফল একটু ফল ফল
এই যে যজ্ঞের আগুন,
যোগের ফটো করে ফেলে দেবো। যোগের ফটোটা কি করে নিবি?
তো পুজো প্রায় শেষের দিকে।
ঠাকুরের সব মাপ।
আমাদের ঠাকুরমশাইটা বেশ ভালোই পুজো করে। হুম এখানে যজ্ঞের সবাইকে
যোগ্যটা কত তাড়াতাড়ি করলো আজকে।
সেই তিলকটা দেওয়া হবে প্রথমে মার কে, তারপরে বাকিদের।
এক্ষুন তো করে লিয়া। কর্তা কর, কর্তা কর।
আর একটা ব্যাপার, আমি সরস্বতী পূজায় সারাদিন ঘুরতে না যাওয়ায় রাত্রে দেখি হঠাৎ আমার বর আবার আজকে আমাকে সারপ্রাইজ দিয়ে চলে আসে। তো আসার পর রাত নটার দিকে আমরা বেরোই, তার মধ্যে আবার কিছু কিছু সরস্বতী দর্শন করি। হ্যাঁ, রাত্রিবেলা দেখি আমাদের সরস্বতীর সামনে এরা করছে বক্স বাজিয়ে সেই ধুমধাম করে নাচ। গানগুলো আপনাদেরকে দিতে পারছি না, কারণ জানেন একটু গান পড়লেই কপিরাইট হয়ে যাচ্ছে এখন। তো এরা এক এক করে ডান্স করছিলো আর বেশ ভালোই করছিলো, এখন তো একসাথে করছে। হুম, তো যাই হোক, তো চলুন এদেরকে ছেড়ে একটু আমাদের বেরোতে হবে, তাই এদের ডান্স এবার হয়তো দেখা হবে না আমার। আর এরা কন্টিনিউ ডান্স করে যাচ্ছিলো, বেশ ভালো লাগছিলো এদের দেখতে। এই যে বেরোনোর সময় এরা ডান্স করছিলো, আমার বোন, দুই বোন। তো এদের কিছুটা ভিডিও ক্লিপ করে এবার আমরা বেরিয়ে পড়লাম। আর প্রথমে লোকেশনে এসে দেখছি এই দেখেন সরস্বতী ঠাকুর অপূর্ব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি এখানে ভিডিওতে তিনটে বা চারটে এরকম সরস্বতী ঠাকুর দেখেছি, বেশি দেখালে ভিডিওটা লং হয়ে যেত, তাই আর দেখাইনি। বেশ ছোটো মোটো মিলিয়ে আমরা অনেক ঠাকুর দেখেছি আর অনেকটাই ভালো লাগছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে একটি লাইক করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই আর বি পজিটিভ।